আসসালামু আলাইকুম। শেখ হাসিনার আধা বাঙালি ছেলে সজীব ওয়াজেদ জয়, সাড়ে হাজার তথ্য বাবা। এই তথ্য বাবা উনি বিবিসির রিপোর্টিং এর পরে একটি স্ট্যাটাস দিয়েছেন, দীর্ঘ স্ট্যাটাস, সেটা নিশ্চয়ই আপনারা পড়েছেন। সেটা আহ, উনি কিছু আর্গুমেন্ট পেশ করেছেন, সেটা ওনার ফেসবুকে গিয়ে আপনারা দেখে নিন। যারা ওনাকে ভালোবাসেন, শেখ হাসিনার জন্য জান প্রাণ, তারা ওনার ওই ফেসবুক পেজে গিয়েই পড়ে আসবেন। তবে ওনার রেসপন্স আমি ইংরেজিতেও দিয়েছি, বাংলায়ও দিচ্ছি, এবং আপনাদের বোঝার জন্য আমি পড়ে শোনাচ্ছি আমার রেসপন্সটা। সেটা আপনারা আমার ফেসবুক নতুন ভেরিফাইড যে পেজ ওখানেও পাবেন, প্লাস আমার এই ইউটিউবের আপনারা যে পোস্ট আছে সেখানেও পাবেন, যেখানে কিনা আমি লিখি সেখানেও আপনারা পাবেন। আমি পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। সজীব ওয়াজেদ জয়ের বিবিসি তদন্ত বিরোধী পোস্টের জবাব। আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে সজীব ওয়াজেদ কর্তৃক বিবিসির যাত্রাবাড়ি তদন্তকে লজ্জাজনক সাংবাদিকতা বলে আখ্যা দেওয়ার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এটি শুধু সত্যকে ধামাচাপা দেওয়ার একটি চেষ্টা নয়, বরং একটি স্বাধীন সাংবাদিকতার প্রতি এক বিপজ্জনক আক্রমণ। এক, স্বাধীন সাংবাদিকতা অপরাধ নয়, গণতন্ত্রের স্তম্ভ। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে বাউন্ন জন নিহত হওয়ার ঘটনায় বিবিসির তদন্ত আন্তর্জাতিক মানবাধিকার আইন ও সাংবাদিকতার নীতিমালার ভিত্তিতে সম্পন্ন হয়েছে। মত প্রকাশের স্বাধীনতা ও তথ্য পাওয়ার অধিকার জাতিসংঘের ঘোষণাপত্র ইউডিএইচআর ও আন্তর্জাতিক নাগরিক ও রাজনৈতিক অধিকার সনদ আইসিসিপিআরএ উনিশ নম্বর অনুচ্ছেদ দ্বারা সংরক্ষিত এবং চার সদস্য বাংলাদেশও বটে। দুই, সরকারের বক্তব্য না পাওয়ার মানেই তদন্ত অকার্যকর নয়। সজীব ওয়াজেদ দাবি করেছেন বিবিসি অভিযুক্তদের প্রতিক্রিয়া নেয়নি, কিন্তু যদি তারা বা তাদের প্রতি প্রতিনিধির কথা বলতেই না চান, তবে সাংবাদিকতার দোষারোপ করাও কোনো যুক্তি নেই। সত্যিকারের গণতান্ত্রিক নেতৃত্ব হলে তারা গণমাধ্যমের সামনে দাঁড়িয়ে নিজেদের অবস্থান ব্যাখ্যা করতেন। তিন, প্রসঙ্গ বলে গণহত্যা বৈধ নয়। যে কোনো পরিস্থিতিতেই বাউন্ন জন সাধারণ মানুষের মৃত্যু আইনত ও নৈতিকভাবে অবিচার্য। জাতিসংঘের use of force and firearms নীতিমালায় বলা হয়েছে, জীবন রক্ষার একমাত্র উপায় হিসেবে যদি কিছুই বাকি না থাকে তবেই প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা যাবে।
তাই স্রেফ পুলিশ ঘেরা ছিল এই অজুহাতে নির্বিচারে গুলি চালানো আন্তর্জাতিক আইন অনুযায়ী মানবাধিকার লঙ্ঘন। চার, বিবিসির ফরেন্সিক পরীক্ষা পেশাগতভাবে গ্রহণযোগ্য। বিবিসির অডিও বিশ্লেষণ, ভিডিও ফুটেজ ও প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য এসব সাংবাদিকতার জন্য আন্তর্জাতিকভাবে স্বীকৃত পদ্ধতি। সজীব ওয়াজেদ যদি মনে করেন অডিওটি বিভ্রান্তিকর, তাহলে পুরো অডিও প্রকাশ করুন, জনগণকে বিচার করতে দিন। পাঁচ, ময়নাতদন্ত না হওয়াই প্রকৃত অপরাধ। সজীব ওয়াজেদ প্রশ্ন তুলেছেন, বিবিসি কেন ময়নাতদন্ত নিয়ে প্রশ্ন তোলে, বরং প্রশ্ন হওয়া উচিত সরকার কেন নিহতদের ময়নাতদন্ত করলো না। সেই ব্যর্থতা সরকারের, সাংবাদিকদের নয়। ছয়, ইন্ডেমনিটি কোনো নির্দোষ নির্দোষতার প্রমাণ নয়। তথাকথিত অন্তর্বর্তীকালীন সরকার জবাবদিহিতা এড়াতে যে ইন্ডেমনিটি আদেশ জারি করেছে তা ইতিহাসে বহুবার গণহত্যাকারীদের রক্ষা করতে ব্যবহৃত হয়েছে। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু হত্যার পর ইন্ডেমনিটি অধ্যাদেশ ছিল এর বড় উদাহরণ। সাত, লন্ডনে হলে বিবিসি কি রিপোর্ট করত? এই তুলনা অপ্রাসঙ্গিক। যুক্তরাজ্যে পুলিশের অপকর্ম বা সরকারি ব্যর্থতা নিয়ে বিবিসি বহুবার প্রতিবেদন করেছে। হিলসবরো ট্র্যাজেডি, আফগান যুদ্ধাপরাধ, গ্রেনফেল অগ্নিকাণ্ড ইত্যাদি তার উদাহরণ। বিবিসি কারো দাস নয়, সত্য বলাই তাদের দায়িত্ব। আট, এটা দলীয় রাজনীতি নয়, মানবাধিকার ও ন্যায় বিচারের প্রশ্ন। একজন মানবাধিকার কর্মী হিসাবে আমি দল বা ব্যক্তি নয়, মানুষের অধিকার ও জীবনের মূল্য নিয়ে কথা বলি এবং দল মতের ঊর্ধ্বে আমি কথা বলি। বাউন্ন জন মানুষ মারা গেছে, সরকার তা গোপন করেছে, বিবিসি তা উন্মোচন করেছে। এই সত্যকে অনৈতিক সাংবাদিকতা বলা মানে শুধু বিবিসি নয়, সত্য, ন্যায় বিচার ও মানবাধিকারকে আঘাত করা। এখানে বলা বাহুল্য যে এখন পর্যন্ত পূর্ণ অডিও আওয়ামী লীগ প্রকাশ করতে পারেনি, কারণ পূর্ণ অডিও প্রকাশ করলে আরো ভয়ঙ্কর তথ্য বেরিয়ে আসবে। সুতরাং আপনারা যা জানলেন, কোনো অবস্থাতেই লিথাল ওয়েপন সেখানে সন্ত্রাসীদের অজুহাতেও ব্যবহার করা যুক্তিসঙ্গত নয় এবং এটা মানবাধিকার লঙ্ঘন এবং জেনোসাইড। সজীব ওয়াজেদ জয় একটু বুদ্ধি খাটিয়ে কথা বলা উচিত হবে।